চোখে জল, শেষ নিঃশ্বাসটা নেওয়ার আগে স্কুল তৈরির স্বপ্ন পূরণ করতে চান বৃদ্ধ।
কারণ গরিব মানুষ হলেও আমরা একটা বুঝেছিলাম যে আমাদের 15 নম্বর ওয়ার্ডে কোনো স্কুল নেই, এই স্কুলটা আমাদের করতে হবে। সেই কারণে সেই থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছি 46 বছর।
নিঃসঙ্গ লড়াইটা বহুদিনের, নয় নয় করে পার হয়ে গিয়েছে 46টা বছর। শরীরটাও আজ আর তেমন সঙ্গ দেয় না। 80 বছর পার করে ভগ্ন শরীরে তবু আজও বৃদ্ধ প্রশাসনের দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছেন তার স্বপ্ন স্কুল তৈরি করতে। কচিকাঁচারা পাঠশালাতে আসবে, স্কুল তৈরির স্বপ্ন পূরণ হবে। আত্মপ্রত্যয় আর অগাধ বিশ্বাসে ভর করে এখনও এগিয়ে চলেছেন উত্তর 24 পরগনার বনগাঁ পুরসভার 15 নম্বর ওয়ার্ড নেতাজি পল্লীর বাসিন্দা বছর 80-র সমীরণ চন্দ্র দে।
স্কুলটা হলো না তার কারণ আমাদের যে স্কুলের যে জমি ভরাটের যে টাকাটা, সেটা ভূমি দপ্তর আমাদেরকে দিচ্ছে না। আমরা ভূমি দপ্তরকে জানিয়েছি, তারা টালবাহানা করছে। সর্বশেষ পর্যায়ে আমরা নবান্নকে জানিয়েছি, নবান্নতে এখন সেটা শেষ পর্যায়ে আছে। তাদেরকে আমরা বলেছি যে টাকাটা আপনারা এক্সেস দিয়েছেন মালিক পক্ষকে, সেই 6,96,435 টাকাটা যদি আমাদেরকে দিয়ে দেন, তাহলে এইচডিওর মাধ্যমে দিলে পরে আমরা স্কুলটা ভরাট করতে পারি এবং স্কুলে কনস্ট্রাকশন করতে পারি। স্কুলটার ক্ষেত্রে আমরা ব্রাত্য বসুকে জানিয়েছি এবং চিফ মিনিস্টারকেও জানিয়েছি।
ভরাট করার অনুমতি আছে আপনার?
ভরাট করার ক্ষেত্রে আমার অনুমতি যথেষ্ট রয়েছে।
স্কুলটা কবে শুরু হয়েছিল?
স্কুলটা শুরু হয়েছে 1978 সালে, তারপর বন্ধ হলে এক বছর বাদে আমরা চালাতে পারিনি।
তারপর বন্ধ হলো কবে?
কাঁপা কাঁপা স্বরে বৃদ্ধ জানালেন, এই এলাকাটি বরাবরই অনুন্নত। এলাকায় প্রায় 500 পরিবারের বাস, প্রত্যেকেই তাদের জীবন জীবিকা চালায় দিনমজুরি করে। এলাকায় শিক্ষা দীক্ষার বালাই নেই। সে কথা ভেবেই 46 বছর আগে এলাকার মন্দির প্রাঙ্গণে কয়েকজন শিক্ষিত বেকার যুবক যুবতীদের নিয়ে অবৈতনিক ইংরেজি মাধ্যম স্কুল শুরু করেছিলেন তিনি।
আমরা এখানে যারা আমরা বসবাস করি, কেউ রিক্সা চালক, কেউ ভ্যান চালক, কেউ জোগালে, কেউ রাজমিস্ত্রি, সাচ অ্যান্ড সাচ পজিশনের সমস্ত লোকজন এখানে থাকে। কিন্তু আমরা চিরকাল গরিব মানুষ হলেও আমরা একটা বুঝেছিলাম যে আমাদের 15 নম্বর ওয়ার্ডে কোনো স্কুল নেই, এই স্কুলটা আমাদের করতে হবে। সেই কারণে সেই থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছি 46 বছর। 46 বছরের লড়াই।
জমিটা কি স্কুলের নামে?
জমিটা স্কুলের নামে রেকর্ড হয়েছে 2023 সালে 7 কাটা আর হ্যাঁ
কতটা জমি? অ্যাপ্রক্স।
approx 1.260 acres of land, 7-8 কাটা 10 শতাংশ।
জমি স্কুল থেকে পারবেন বলে মনে হয়?
স্কুলটা অবশ্যই দেখে যেতে পারবো, কেন জনস্বার্থে আমাদের এই স্বপ্ন, আমরা লেম্যান।
গড়িমসিটা কার বলবেন?
গড়িমসিটা সরকারেরই, যারা করছে না, যারা আমাদের আন্দোলনের কাজগুলোকে ব্যাহত করছে। যেমন ধরুন আমরা একটা এসডিওকে চিঠি দিলাম, সেই চিঠির রেসপন্স পেলাম 15 মাস বাদে। আর ইসেকে দিয়ে চলেছি 2019 সাল থেকে।
স্কুলটা বন্ধ
পাকাপাকি স্কুল তৈরির আশ্বাসে বেশ চলছিল সমীরণবাবুর অবৈতনিক ইংরেজি মাধ্যম স্কুল। পাকা স্কুল বাড়ি তৈরির জন্য অনুন্নত এলাকাবাসীদের নিয়ে জমিও দেখা যায়। জমির পরিমাণ ৮ কাটার একটু বেশি। এলাকায় শিক্ষা দীক্ষার প্রসার ঘটাতে জমি মালিকের কাছ থেকে স্কুল তৈরির সম্মতিও মেলে। তবুও ৪৬ বছরে সেই স্বপ্ন পূরণ হয়নি আজও। সমীরণবাবু বললেন, পশ্চিমবঙ্গের সরকারের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের গাফিলতিতেই পরিত্যক্ত জমিতে মাটি ফেলা হয়নি আজও। তবে রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে নেতাজি পল্লীর অবৈতনিক বিদ্যালয় তৈরির যাবতীয় ছাড়পত্র মিলেছে বহুকাল আগে।
হলো কেন?
স্কুলটা বন্ধ হয়ে গেছিল, আমাদের ক্যাপাসিটি পারমিট করেনি, সরকার সহযোগিতা করেনি।
সেই সরকার সহযোগিতা করে তখন
তখন সিপিএমের দল সরকার ছিল, তারা মোটেই সহযোগিতা করেনি।
আপনার শিক্ষা দপ্তর বা বিভিন্ন দপ্তরে লিখিত জানিয়েছিলেন,
জানিয়েছি শিক্ষা দপ্তর আমাদের সঙ্গে সৌহার্দ্যমূলক বিধি ব্যবস্থা করছে এবং শিক্ষা দপ্তরের আনুকূল্যেই আমরা এই পর্যন্ত পৌঁছতে পেরেছি।
অনুমতি দিয়েছে?
এবং DI school district level visiting team করে ইনকোয়ারি করবে। আপনারা যদি এটাকে একটু হাইলাইট করে দেন খবরের কাগজে, এবং আমাদের যে স্বপ্ন আমরা সেটা যাতে বাস্তবায়িত করতে পারি, আমরা যাতে ভবিষ্যৎ প্রজন্মকে একটা বিদ্যালয় দিয়ে দিতে পারি, মৃত্যু পূর্বে যেন দেখে যেতে পারি, এটার জন্য আপনাদের কাছে আবেদন।
কত মানুষ
এমনকি দেশেহারা বৃদ্ধ তার স্কুল তৈরির স্বপ্ন পূরণ করতে ছুটে গিয়েছেন দিল্লির দরবার পর্যন্ত। দেখতে দেখতে পার হয়ে গিয়েছে ৪৬টা বছর। ইছামতি নদী দিয়ে জল গড়িয়েছে অনেক দূর। রাজ্য কেন্দ্র সরকারের তরফে পাকা স্কুল বাড়ি নির্মাণের ছাড়পত্র মিললেও ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের উদাসীনতায় আর অবহেলায় বারংবার ঠক্কর খেয়েছেন বৃদ্ধ সমীরণবাবু। তবে স্বপ্ন পূরণ একদিন হবেই। অনুন্নত এলাকার কচিকাচারা একদিন নেতাজি পল্লীর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় পঠন পাঠন শুরু করবেই।
46 বছর কোন জায়গায় আটকে আছে সেটা হচ্ছে এই ভূমি দপ্তর যদি আমাদের এই 6,96,425 টাকা যেটা মালিক পক্ষকে এক্সেস দিয়ে রেখেছে, সেই টাকাটা দিলেই তো আমরা ভরাট করে দিতে পারি। এবং সমতল ভূমিতে পর্যবসিত হলে অটোমেটিক্যালি এখানে স্কুল স্টার্ট হয়।
মালিক পক্ষকে কেন দিয়ে দিল টাকাটা?
মালিক পক্ষকে দিয়ে দিল, ইন্টেনশনালি মোটিভেটেড হয়েছে। ওই যে বললাম যে 95 লক্ষ টাকা 41 শতক জমির দাম, তার মধ্যে 85 লক্ষ টাকাই ঘোটালা,
কত সালে? আচ্ছা আচ্ছা, তারপর
85 লক্ষ টাকাই ঘোটালা। এবং সেটা আমরা বলে চলেছি। তারা সব জেনে বুঝে খালি এক্সটেনশনের পর এক্সটেনশন, চিঠির পর চিঠি, চিঠির পর চিঠি দিচ্ছে।
জীবদ্দশাতেই এর শেষ দেখে ছাড়বেন তিনি। তবে মুখ্যমন্ত্রীর কাছে তাঁর প্রার্থনা একটাই, দিদি যদি একটু নজর দিতেন তবে কাজটা খুব সহজ হতো।
মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এটাই আবেদন, আমরা যে চেষ্টা 46 বছর করছি এবং তিনারই দেওয়া প্রজেক্ট, সাত আচার্য সাধ্য নেই ক্যাটাগরিতে। আমাদের এখানে 500 পরিবার আছে, 5 মিনিট হাঁটা পথে নিরাপদ অবস্থায় শিশুরা স্কুলে পঠন পাঠন করতে পারে, সেই স্কুলটা যাতে তিনি করে দেন, সেই জন্য আমরা তার কাছে আবেদন রাখছি।
আপনি কি ওই স্কুলের?
নেতাজি পল্লীর বাসিন্দাদের দাবিও সেই একই, এলাকায় যদি একটা স্কুল হয় তবে ছোট ছোট ছেলেমেয়েরা একেবারেই গোড়া থেকে শিক্ষা অর্জন করতে পারবেন। এ বিষয়ে বনগাঁ মহকুমা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
হবে হলে খুব ভালো হয়, বুঝেছেন তো? এবং সাধারণ আমরা যে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তো ছেলে পেলে নিয়ে আমরা ঠিক মতো যেতে পারি না অন্য অন্য জায়গায়, যেখানে যে ডিমান্ড আছে, পয়সা কড়ির ব্যাপারটা থাকতে পারে।
43 বছর আগে।
সব ছোটোবেলা থেকে এখানে কোনো ইংলিশ মিডিয়াম স্কুল নেই। আমাদের একটা ছোটো স্কুল থাকে, ইংলিশ মিডিয়াম স্কুল থাকলে আমাদের বাচ্চা কাচ্চা বাইরে যেতে হবে না, ভালোভাবে এখানে পড়াশোনা। তাই এইটাই জন্য আমরা পুকুরটা ভরাট করার জন্য সরকারের কাছে আবেদন জানাই।